উপস্থিত সমস্ত শিক্ষক বন্ধুগণ, মা বোনেরা, 4 দিন ধরে আপনারা এখানে অবস্থান করছেন নিজেদের দাবির জন্য, সম্মান এবং অধিকারের জন্য। এবং এই সম্মান এবং অধিকার পাওয়ার সম্পূর্ণ অধিকার আপনাদের আছে, এটা আমরা বিশ্বাস করি। যেহেতু রাজ্য সরকারের হাতে পুরো শিক্ষা দপ্তর, আর সেই জন্য আমরা রাজ্য সরকারের উপরে চাপ দিতে পারি। খালি SSK MSK নয়, প্যারা টিচার, SSC যারা পাস করেছেন তারা, প্রাইমারি স্কুলের টিচার, সবাই আজকে রাস্তায় নামছেন, রাস্তায় বসে আছেন। যে মাস্টারমশাইদেরকে আমরা স্কুলের চেয়ারে দেখতে অভ্যস্ত, চেয়ার টেবিল নিয়ে বসবেন, ছাত্র পড়াবেন, আমাদের পরবর্তী প্রজন্মকে তৈরি করবেন, সেখানে বসে থাকতে না পেরে তাদেরকে আজকে রাস্তায় বসতে হচ্ছে। আর এমন জায়গায় যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। আজকে শয়ে শয়ে আপনারা এখানে এসেছেন, একটা সামান্য পরিষেবাও নেই মানুষের থাকার জন্য, শৌচালয় আদির জন্য জায়গা নেই, খাবার নেই, জল নেই। এত সত্ত্বেও আপনারা আন্দোলন করছেন অধিকারের জন্য। আমি শুনলাম 13 সালের পর থেকে কোনো বেতন বৃদ্ধি হয়নি, 11 সালে। মানে এই যে শিক্ষা বিরোধী সরকার আসার পর থেকে শিক্ষার সঙ্গে যুক্ত যারা জীবনের বেশিরভাগ সময়টা শিক্ষা ক্ষেত্রে পরিষেবা দিয়েছেন, তাদের বাদ দিয়ে বাকিদের হয়তো কিছু উন্নতি হয়েছে, সম্মান বেড়েছে, সম্মানিক বেড়েছে, কিন্তু শিক্ষার সঙ্গে যুক্ত তারা সবচেয়ে বেশি অবহেলিত। তাই সমস্ত স্তরে মাস্টারমশাই, টিচাররা আজকে আন্দোলনে নেমেছে। খুবই দুর্ভাগ্য বিষয়, শিক্ষক আর শিক্ষাকর্মীদের আন্দোলনে যাওয়া, রাস্তায় নামা, এর চেয়ে খারাপ পরিস্থিতি হয়নি। পশ্চিমবাংলার সব দিক দিয়ে অধপতন হয়েছে, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিভাগ যেটা শিক্ষা বিভাগ, দেশের এবং রাজ্যের ভবিষ্যৎ নির্মাণ যেখান থেকে হবে, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যেখান থেকে উঠে আসবে, সেইটাকে সবচেয়ে বেশি অবহেলা করা হয়েছে। যুক্তি দেওয়া হচ্ছে টাকা নেই, আমি জানি না সত্যি কিনা। কেন্দ্র সরকার, আগে যে সরকার ছিল তারা 1,32,000 কোটি টাকা এই সরকারকে দিত, সেটা এখন প্রায় 4 লক্ষ কোটি টাকা কেন্দ্রের মোদী সরকার দিচ্ছে। 3 গুণ অর্থ বাড়ানোর পরেও কেন অভাব, কোথায় যাচ্ছে টাকা? যদি দিতে হয় টাকা প্রথমে শিক্ষা ক্ষেত্রে দেওয়া উচিত, শিক্ষকদের শিক্ষার পরিষেবার জন্য, শিক্ষার ভবনের জন্য, নূতন কর্মচারী এবং শিক্ষক নিয়োগের জন্য সবচেয়ে বেশি খরচা করা উচিত। কারণ এর উপরে আমাদের জাতি দাঁড়িয়ে আছে। আধুনিক সময় শিক্ষাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেয়, কিন্তু এই সরকার সবচেয়ে বেশি অসুবিধা করছে শিক্ষাক্ষেত্রে। প্রাইমারি টিচারদের 12 ক্লাস 10 ক্লাসের যে সমস্যা, সেই নিয়ে আন্দোলন চলছে, অন্যান্য রাজ্য সমাধান করে দিয়েছে, এনারা করছেন না। সেই মাস্টারমশাইরা ধর্মতলায় অবস্থান করেছিলেন হাজার হাজার সংখ্যায়, আমিও সেখানে গেছিলাম।
কিন্তু সেই মাস্টারমশাই যখন রাস্তায় নামলেন, তাদের কলার ধরে লাত মেরে পুলিশ গাড়িতে তুলে নিয়ে গেল। একজন টিচার কি এটা পান না, পাও না? তারা কি নিজের অধিকার নিয়ে আন্দোলন করতে পারেন? প্যারা টিচাররা তারাও আন্দোলন করেছেন, দিনের পর দিন, মাসের পর মাস অবস্থান করেছে। আমিও গেছিলাম, জানি না আমি যাওয়ার পরে কিনা, তারপরেই সরকার 5,000 টাকা তাদের মাইনা বাড়িয়েছে, জানি না ওনারা হাতে পেয়েছেন কিনা। পেয়েছেন? সেই জন্য সেদিন আমি গেলাম, এসএসসি পরীক্ষার্থী যারা পাস করেছেন প্রায় 12,000, তাদের নিয়োগ হচ্ছে না, অথচ 1.5 লক্ষ পোস্ট খালি আছে শিক্ষাক্ষেত্রে। যারা পরীক্ষায় সম্মানের সঙ্গে পাস করেছে, ভালো বিদ্যার্থী, তাদেরকে পরীক্ষায় কেন নেওয়া হচ্ছে না? বলছে নাকি যোগ্য প্রার্থী পাওয়া যাচ্ছে না। তাহলে ওনারা পাস করলেন কি করে? যোগ্য প্রার্থী বিহার, ইউপিতে, ত্রিপুরা থেকে আসবে নাকি? বাংলায় যোগ্যতা নেই আমাদের পড়াশোনা। আর যদি না থাকে, আপনাদের মতো অযোগ্য সরকার থাকার জন্য অযোগ্য ছাত্র তৈরি হচ্ছে। যারা পাস করেছেন, যারা পাস করে এসেছেন সম্মানের সঙ্গে সব দিক থেকে, লিখিত মৌখিক, তাদের কেন নিয়োগ হচ্ছে না? সেই টাকাকে অন্য খাতে পার্টির লোকেদের পোষার জন্য খরচা হচ্ছে, শিক্ষকদের জন্য নাই। খুবই দুর্ভাগ্যের বিষয়। আমি যাওয়ার পরে পার্থবাবু ওখানে গেছিলেন, জানি না ভয় কিনা, দিয়ে বলেছেন আপনার ব্যাপারটা আমরা ভাববো। আরে 7 বছর ভাবছেন, কত বছর ভাববেন? কাম কবে করবেন কাজ? ভাবতে ভাবতে যদি চলে যায়। এবং তারা বললেন, সব যারা বসেছিলেন ভাবি টিচাররা বললেন, দেবদা আমাদেরকে বসতে দেওয়া হচ্ছে না, যে কোনো লাঠি মেরে সরিয়ে দেয়। গান্ধী মূর্তির সামনে ওরা অনুমতি চেয়েছিল, অনুমতি দেওয়া হয়নি বসতে। অথচ আমাদের মুখ্যমন্ত্রী একজন দাগি অফিসারের জন্য রাতারাতি গিয়ে বসে পড়লেন, কোনো পারমিশন নেই, কিছু নাই। একজন দাগি অফিসারকে বাঁচাবার জন্য আপনিও গিয়ে বসতে পারেন। আর যারা আমাদের দেশের ভবিষ্যৎ তৈরি করেন ভাবি শিক্ষক, তার অধিকারের জন্য বসবেন, তাদেরকে অনুমতি দেওয়া হচ্ছে না, লাঠি মেরে তাড়িয়ে দেওয়া হচ্ছে। কি ধরনের এটা জাস্টিস? আমরা সরকারে নাই এখানে, কেন্দ্রীয় সরকার সব রকম সহযোগিতা করছে রাজ্যকে, যা বলছে তাই দিচ্ছে, কিন্তু সেটা নিচে পৌঁছচ্ছে না। সেই জন্য যারা আন্দোলন করছেন তাদের অধিকারের জন্য তাদের সঙ্গে আমরা আছি, সবার কাছে গেছি এবং আমরা যাব, যতদূর আপনারা আন্দোলন করবেন আপনাদের সঙ্গে থাকবো। কেন্দ্রের থেকে যতটা সম্ভব সেটা করার চেষ্টা করব। আমি আজকে বর্ধমান যাচ্ছি, বিশেষ করে এই জন্য যাচ্ছি, মাননীয় প্রকাশ জাভড়েকর জি কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী আসছেন, তাকে এখানকার ইউনিভার্সিটি থেকে আরম্ভ করে প্রাইমারি স্কুলে পর্যন্ত সমস্ত জায়গায় শিক্ষকদের সমস্যার কথা আমি মুখে বলবো, কিছু লিখিত দেবো যাতে উনি বিষয়টা বুঝতে পারেন। জানি না কতটা সমাধান হবে, কি হবে, কারণ টাকা তো ওনারা এই রাজ্য সরকারের কাছে পাঠাবেন, রাজ্য সরকার যদি টাকাটা আপনার কাছে না দেয় সেটা কিছু করা মুশকিল আছে। কিন্তু তবুও একটা বিষয় সারা দুনিয়ার লোক, দেশের লোক জানা উচিত যে এখানে মাস্টারমশাইদের সঙ্গে এরকম ব্যবহার করা হচ্ছে। এখানে যারা বসে আছেন বিভিন্ন বয়সের আছেন, অনেকের বয়স এরকম পৌঁছে গেছে, সারা জীবনটা, জীবনের মূল্যবান সময়টা এই কাজে সেবা হিসাবে দিয়েছেন, তারা কিছু পাননি, মিনিমাম সাম্মানিকটুকু পাননি, যেটা দিয়েছেন বাড়ি থেকে স্কুলে যাতায়াত করতেই খরচা হয়ে যায় সে পয়সা।
এটা কোনো সাম্মানিক হতে পারে না। তারপরে তারা পুরো সময় দিয়ে মন দিয়ে পড়াবেন, কি করে আশা করবো আমরা? তবু আপনারা এই এত বছর ধরে কাজ করে এসেছেন, আমি আপনাদের অভিনন্দন জানাচ্ছি। হয়তো আর দু একটা বছর লাগবে পরিবর্তন হতে, তারপরে আমরা আপনাদের দাবি পূরণের সমস্ত রকম সহায়তা করবো, আমি বলে দিচ্ছি। SSK MSK এমন একটা বিভাগ যেটা ভারতবর্ষ অন্য রাজ্যের সঙ্গে মেলে না। যারা এটা শুরু করেছিলেন তারা হয়তো তৎকালীন শিক্ষার সমস্যা সমাধানের জন্য শুরু করেছিলেন। যেমন টিএমসি সিভিক পুলিশ শুরু করেছে, আবার সিভিক টিচারও শুরু করতে যাচ্ছে শুনলাম। যেমন সল্টলেকের কয়েকটা বড় রাস্তা ছেড়ে দিয়ে আপনি ভেতরে রাস্তা যান, বড় গর্ত খালি তাপ্পি দিয়ে যাচ্ছে। এ সরকার হচ্ছে তাপ্পি সরকার, যেখানে কিছু হলো তাপ্পি দিয়ে দিচ্ছে, পার্মানেন্ট সলিউশন করছে না। এই যে সিভিক টিচার হবেন, মাসে 2-3 হাজার টাকা পাবেন, তাহলে লেগে গেলেন ওখানে কাজ করবেন, 10 বছর পরে তাদেরও রাস্তায় বসতে হবে। কারণ ওই 4,000 5,000 টাকা বেতনে কি হবে একটা মানুষের? তার ঘর সংসার আছে, দায় দায়িত্ব আছে, সন্তানদের প্রতি পরিবারের প্রতি কি করে পালন করবেন? সিপিএম করেছে, আমাদের পার্থবাবুর একটা ডায়লগ আছে, বিধানসভায় এইসব বিষয় তুললে ওসব সিপিএম করেছে, ওদের জিজ্ঞেস করে আমরা জানি না। সিপিএম এর ছেড়ে যাওয়া গদিটা বসে ভোগ করছেন কেন আপনারা? পারবেন না তো? সিপিএম করুক, কংগ্রেস করুক, যারা শিক্ষক তাদের তো দোষ নেই, তারা নিজের যোগ্যতা দিয়ে সেবা দিয়েছে, তার অধিকার পাবেন না কেন? সেই জন্য আপনারা যে বিভিন্ন দাবি দিয়েছেন আমি দেখলাম, অবশ্যই দাবি ঠিক আছে, কিন্তু আপাতত দুই একটা দাবি যেটা মিনিমাম যে সাম্মানিক হয়েছে সেটা তো বাড়ানো উচিত। আজকে বাজারের সঙ্গে তাল মিলিয়ে জীবনযাত্রা করতে গেলে একটা মিনিমাম ওয়েজেস লাগে, সেটা হওয়া উচিত, কিন্তু সেটাও করার এদের ইচ্ছা নাই। বাকি সব আছে, ইচ্ছা থাকা আছে। ওনারা
মুখ্যমন্ত্রীর কাছে গেলাম, বলছে কেন্দ্র টাকা দিচ্ছে না,
কেন্দ্র 4 লক্ষ কোটি টাকা দেয়, সে টাকা কোথায় যায়? এর আগে সরকার চেয়ে 3 গুণ বেশি দিচ্ছে। আমি বলছি দায়িত্ব নিয়ে জিজ্ঞেস করুন,
বলছে MSK খাতে টাকা বন্ধ করে দিয়েছে কেন্দ্র।
আলাদা বলে সরকার দেয় না, শিক্ষার জন্য দেয়। সে টাকা এই 1.5 লক্ষ টিচার বাকি আছে হাই স্কুলে, সে টিচারের টাকা কোথায় যাচ্ছে? অর্ধেক টিচার দিয়ে স্কুল চালাচ্ছেন, আর যেখানে বাংলা ইতিহাস গণিতের টিচার চাই সেখানে উর্দু টিচার পাঠিয়ে দিচ্ছেন। তার ফলে গুলি চলেছে, দুজন ছাত্র মারা গেছে দাঁড়িয়ে ভিতরে। কেন অব্যবস্থা? তার কারণ চাকরি দেওয়ার নাম করে আগে থেকে টাকা নেওয়া হয়ে যাচ্ছে। আর 10 লাখ 12 লাখ টাকা একজন টিচারের কাছে নেওয়া হয়েছে। আবার এসএসসি লিস্ট বেরিয়েছে, যারা 3 বছর আগে পরীক্ষা দিয়েছে চাকরি হয়ে গেছে, আবার লিস্টে তাদের নাম এসেছে। যারা চাকরি দেয়নি, এই পরীক্ষা দেয়নি, তাদেরও নাম এসেছে, কারণ তাদের কাছে টাকা নেওয়া হয়ে গেছে। সেই জন্য আপনি 10 জনের কাছ থেকে টাকা নিচ্ছেন, চাকরি তো দিতে হবে। তো বাংলার টিচার 5 জন চাই, আপনার কাছে একজন আছে, সেখানে উর্দু টিচার ঢুকিয়ে দিচ্ছে।
স্যার সরে যান।
গণিতের টিচার চাই, পাচ্ছেন তো ভূগোলের টিচার ঢুকিয়ে দিচ্ছে। এটা কি চলছে? শিক্ষা বিভাগ কি চলতে পারে? ছাত্রদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে, খালি পয়সা রোজগারের একটা জায়গা হয়ে গেছে। তাই পয়সা যতই আসুক, সরকারি পয়সাও মারা হচ্ছে, পাবলিকের পয়সাও মারা হচ্ছে। আমরা চাই এর সমাধান হোক। কমপক্ষে শিক্ষা বিভাগের যার সঙ্গে যারা যুক্ত, তারা ভবিষ্যৎ প্রজন্ম তৈরি করে তাদের একটা সম্মান আছে। পেটের ভাত নেই, সম্মান তো অনেক দূর কথা। আজকে খাওয়া পড়ার ব্যবস্থা নেই মাস্টারমশাইদের, এমন একটা মাইনে দেওয়া হচ্ছে। তো সমাজ তাকে সম্মান দিয়েছে, মাস্টারমশাইরা সম্মান পাবেন বলে এই শিক্ষকতার ক্ষেত্রে এসেছেন, নাহলে এর চেয়ে বাইরে কাজ করলে অনেক বেশি পয়সা পাওয়া যায়, প্রাইভেট কোম্পানিতে বেশি পয়সা পাওয়া যায়।
মাসের পর মাস টাকা পায় না, 2 মাস হয়ে যায়, 3 মাস হয়ে
তাও বেতন পান যেটুকু পায়।
তো সেই জন্য
আস্তে আস্তে আস্তে
আপনারা আন্দোলন করুন, আমরাও সমস্ত আন্দোলনের সঙ্গে যুক্ত আছি।
সেন্ট্রাল সরকার যেন সরাসরি অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেয়,
দিতে পারে না এই বিভাগে সরকার কেন্দ্র সোজাসুজি টাকা দিতে পারে না। যেগুলো কেন্দ্রীয় প্রকল্প আছে সেখানে কেন্দ্র টাকা দিচ্ছে, সেই জন্য এখানে হস্তক্ষেপ করতে পারে না।
আস্তে আস্তে দাঁড়ান।
কিন্তু আমি বলবো একটা রাস্তা বার করার জন্য, কতটা আমি জানি না, আমি আপনাদের কথা বলার জন্যই যাচ্ছি।
4 দিন ধরে দিদিমণিরা অসুস্থ হয়ে যাচ্ছে, এই বয়স্ক শিক্ষিকারা, কোন সরকারের প্রতিনিধি এখানে আসেনি, কিছু বার্তা দেয়নি আমাদের।
আমি আশা করব কমপক্ষে এসে আপনাদের যে সমস্যার দাবি সেটা সরকারের প্রতিনিধি কেউ শুনে যাবে।
ওষুধ কেনার পয়সা জুটছে না আমাদের।
আমি এর আগে এসএসসি পরীক্ষার্থীদের দক্ষিণ 24 পরগনা জেলার প্রায় 12,000 পরীক্ষার্থী, তারা রেজাল্টই বেরোয়নি, তারা দিনের পর ধর্ণা দিয়েছেন। গত বছর বালিগঞ্জ তারা ধর্ণা দিয়েছেন, আমি গিয়েছিলাম। আমি মাননীয় শিক্ষামন্ত্রীকে জিরো আওয়ারে বললাম যে পার্থবাবু, এরকম সব শিক্ষার্থীরা যারা পরীক্ষার্থী তারা বসে আছেন, রেজাল্ট বেরোয়নি, তাদের কথাটা শুনুন। আর যে কেউ এসে আমার সঙ্গে দেখা করতে পারে, এসে বলতেই পারে। অথচ আপনার অভিজ্ঞতা কি? 5-5 দিন বসিয়ে রাখা হয়, দেখা পর্যন্ত করেন না। করতে পারবেন কি না পারবেন পরের কথা, পুলিশ গলা ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। টিচারদের প্রতি ব্যবহারটা ঠিক নয়, আমার এখন মনে করি। তাই আপনাদের যে আন্দোলন আছে সে আন্দোলনের সঙ্গে আমরা সহমত, আপনাদের সঙ্গে আছি। আমাদের যে টিচার সেলে যারা দায়িত্ব নিয়েছেন তার মধ্যে দীপল বাবু, দীপল বিশ্বাস আছেন আমার পাশে, তিনি যোগাযোগ রেখেছেন, আপনার সঙ্গে যোগাযোগ রাখবেন, সমস্যা হলে আপনারা বলবেন। কিন্তু এই দাবি রাজ্য সরকার মানবে এবং দেবে, সেজন্য লড়াই চাই, আমরা লড়াইয়ের সঙ্গে আছি, থাকবো, এই কথা আমি বলে যাচ্ছি। 55,000 যদি শিক্ষক থাকেন, তার 55,000 পরিবার, 3 জন 4 জন ভোটার হলে তো 2 লাখের 2.5 লাখের ভোটার আছেন, তাদের ভয় আছে এই ভোটারের বিরুদ্ধে চলে যাবে। সেই জন্য সারা বছর আন্দোলন করেছেন, এবারে আন্দোলন জোরদার করুন, কমপক্ষে ভোটের ভয়ে আপনার দাবি মেনে নেওয়ার মনে হচ্ছে।